হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে খুবই একটা টেস্টি ঝিঙের রেসিপি শেয়ার করব। ঝিঙে পোস্ত তো আপনারা অনেকবার বানিয়ে খেয়ে থাকবেন, একবার এইভাবে বাদাম দিয়ে ঝিঙেটাকে বানিয়ে দেখুন, খুবই টেস্টি লাগবে। আর একবার এরমভাবে বানালে আপনারা বারবার এইভাবে বানিয়ে খেতে পছন্দ করবেন। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি দুশো গ্রাম মতো ঝিঙে নিয়েছি আর তার সাথে এখানে দুখানা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা যদি আলু না খান তাহলে আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন, আর না হলে আপনারা আলুর কোয়ান্টিটিটাও কম বেশি করতে পারেন। এখানে দেখুন আমি ঝিঙের পুরো খোসাটা ছাড়াইনি, হালকা হালকা ঝিঙের খোসা আছে। পুরো ছাড়াবেন না, নাহলে তরকারির সাথে এটা পুরো মিশে যাবে আর খেতে বেশি ভালো লাগবে না। আর এখানে ঝিঙে আলু প্রথমেই আমি জল দিয়ে ধুয়ে আর সেম সাইজে আলু ঝিঙেকে কেটে নিয়েছি। এবার এখানে একটা বাদামের আমি মশলা তৈরি করব। এখানে আমি মোটামুটি তিন চামচ মতো ভাজা বাদাম নিয়েছি। বাদাম সবসময় ভেজে নেবেন, তাহলে খুবই ভালো টেস্ট হবে, একদমই কাঁচা বাদামের টেস্ট আসবে না। এখন এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকেও আমি কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। যদি আজকের রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এখানে দেখুন বাদাম আর টমেটোর একদম সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে মোটামুটি দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। সর্ষের তেলের টেস্টটা খুবই ভালো আসে, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে আপনারা রিফাইন তেলও নিতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ঝিঙে আর আলু দিয়ে এটাকে আমরা ভেজে নেব। এই তরকারির মধ্যে আলু আর ঝিঙেটাকে কাঁচা ব্যবহার না করে যদি আমরা একটু এভাবে ঝিঙে আলুটাকে ভালো করে ভেজে নিই তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার ঝিঙে আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা আলু আর ঝিঙেটাকে ভালো করে ভেজে নেব। আর আমরা এর মধ্যে কিন্তু এই সময় নুন অ্যাড করব না, কারণ নুন অ্যাড করলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে আসবে আর ঝিঙেগুলো ভালো ভাজা হবে না। সেই জন্য এর মধ্যে খালি আমরা হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট এগুলোকে আমরা মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ঝিঙেটা আমরা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার এই সেম কড়াইয়ের মধ্যেই আরও দিয়ে দেবো আমি দু চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছু গরম মশলা, একটা লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো দারচিনি। এবার এটাকে হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো একখানা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এখানে আপনারা কেটেই দেবেন, এখানে পেঁয়াজটাকে পেস্ট করে দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা টমেটো আর একটা বাদাম দিয়ে যে পেস্ট তৈরি করেছি তাতে সুন্দর একটা গ্রেভি তৈরি হবে।
আর এখানে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হলে এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা লো মিডিয়ামে রেখে আদা রসুনের পেস্টটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা স্মেলটা চলে যায়। আর এটা মোটামুটি দু তিন মিনিট হয়ে গেছে, এটাকে ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর হাফ চামচ মতো এখানে অ্যাড করে দিলাম ধনে পাউডার, আর এক চামচ মতো এখানে অ্যাড করে দিলাম আমি মিট মশলা। আর এই মিট মশলা অ্যাড করার জন্য এখানে সুন্দর একটা গন্ধ আর একটা টেস্ট আসবে। আর এখানে সব আমি গুঁড়ো মশলা দিয়েছি, তার জন্য এটা যাতে না পুড়ে যায় তার জন্য এখানে সামান্য একটু জল অ্যাড করলাম। আর এতে মশলাটা ভালো মতো কষাও হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু লোতে করে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো, আর এটাকে একটু কভার করে রেখে দেবো দু তিন মিনিটের জন্য। আর এখানে দেখুন আমার মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, আর এই মশলাটাও আমার ভালো মতো রেডি হয়ে গেছে। এখন আমরা এই মশলাটার মধ্যে যে আলু আর ঝিঙেটা ভেজে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। এবার ঝিঙে আলুটাকে দিয়ে এই মশলার সাথে এটাকে আরও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেবো। এখানে আলুটাকে আর ঝিঙেটাকে আমরা সেম সাইজই কাটবো, তাহলে কি হবে দুটো সেদ্ধ হতে একই সময় লাগবে। এবার এটাকে ভালো করে মশলার সাথে আমরা মিশিয়ে নিয়েছি। এখন এটাকে কভার করে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে এটাকে তিন থেকে চার মিনিট ভালো করে একটু কুক হতে দেবো। আর এই দেখুন আমার তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আর আমাদের ঝিঙের থেকে অনেকটা জল বেরোতেও শুরু হয়ে গেছে। ঠিক এই সময় আমরা এখানে বাদাম আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এখানে আমি ঝিঙে আর আলুর তরকারিটাকে একদম একটু মাখামাখো তৈরি করব। আর আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে সেই হিসাবে জল দেবেন। আর এখানে আমি হাফ কাপ মতো জল অ্যাড করেছি। এবার এই পেস্টটাকে ভালো করে আমি ঝিঙে আলুর সাথে মিশিয়ে নেব। এখানে ঝিঙে আর টমেটো থেকে জল বেরোবে, তার জন্য এখানে বেশি জল অ্যাড করবেন না। আর এটা সব কিছু মিক্স হয়ে যাওয়ার পরে এটাকে তিন চার মিনিট ভালো মতো কষিয়ে নেব। আর তার সাথে এই তরকারির টেস্ট আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি ফ্রেশ মালাই বা দুধের সর অ্যাড করছি এক চামচ মতো। খুবই সুন্দর একটা ক্রিমি টেস্ট আসবে এখানে। যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অবশ্যই এটা দেবেন। এবার সব কিছুকে আমরা ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এটাকে চার পাঁচ মিনিট কভার করে করে মাঝে মাঝে খুলে এটাকে আমরা কষিয়ে নেব। তাতে কী হবে, আমাদের মশলাটা নিচে লেগে যাবে না। আর আমার মোটামুটি পাঁচ মিনিট মতো হয়ে গেছে, এখন এটাকে আমরা চেক করে নেব। আর এখানেই আমার ঝিঙে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি আলুটাও দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো গরম মশলা। আর গরম মশলাটা দেবার পরে এটাকে ভালো করে আবার মিক্স করে এটাকে কভার করে আরও দু তিন মিনিটের জন্য এটা কুক হওয়ার জন্য ছেড়ে দেবো। এইভাবে বাদাম দিয়ে ঝিঙের তরকারি আপনারা একবার অবশ্যই বানাবেন, দেখবেন বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। আর যারা ঝিঙে খেতে পছন্দ করে না তাদেরও খুবই ভালো লাগবে। আর এটাকে দেখতেও একদম পুরো ঝিঙে পোস্তর মতো লাগছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঝিঙেটা একদম মাখো মাখো মতো হয়েছে। এবার সবার শেষে এর উপর দিয়ে দুখানা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছু কুচানো ধনে পাতা। এবার এগুলোকে ভালো করে মিক্স করে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তাহলে এখানে আমার খুবই টেস্টি বাদাম দিয়ে ঝিঙে আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। তাহলে আজকে আমার এই ঝিঙে আলুর তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে।